তো পেপারবন্দি অবস্থায় চলে এসেছে কিশোর ভারতী শারদীয়া 1431 অ্যান্ড সব প্রতীক্ষা শেষ। এবার আমরা চটপট দেখে নেব শারদীয়া 1431 কিশোর ভারতীর মধ্যে কি কি আছে। আর আমি ভীষণ এক্সাইটেড, কারণ এটার জন্যে খুব অপেক্ষায় ছিলাম। তো দেখা যাক। তো পেপার মুক্ত করা অবস্থায় এমন লাগছে কিশোর ভারতী শারদীয়া 1431। প্রচ্ছদের কথা যদি বলি তাহলে বলবো ফ্যান্টাস্টিক, খুব সুন্দর, স্পেকট্যাকুলার, খুবই দৃষ্টি আকর্ষণ করছে, এত সুন্দর একটি প্রচ্ছদ। এবার তোমাদেরকে 1430-এর কিশোর ভারতী একটু দেখাবো। এবং কিশোর ভারতী 1430-এর প্রচ্ছদ অনেকটা এমন ছিল, আর অনেকটাই কেন পুরোপুরি এমন ছিল। আর এরকমভাবে আমরা কিশোর ভারতী পেয়েছি 1430-এ। এবার কিন্তু সেই ব্যাপারটা নেই, এবার কিন্তু দেখো এইভাবে আছে, কোনোভাবে এক্সট্রা কোনো ওপরে কোনো কাভার নেই। তো এবার দেখে নেব কিশোর ভারতীর সূচিপত্র। তো প্রথমেই উপন্যাস দিয়ে শুরু হচ্ছে আমাদের কথা, তারপর উপন্যাস, নামগুলো দেখে নাও: সঞ্জীব চট্টোপাধ্যায়, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, সৈকত মুখোপাধ্যায়, অভীক সরকার, বিবেক কুণ্ডু, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। বড় বড় বিখ্যাত প্রধান নাম রয়েছে এখানে। বড় গল্পের লিস্টটা শুধু দেখে নাও কত বড়। এবার আমরা ছোট গল্পের দিকে চোখ রাখবো। আর ছোট গল্প খুব সুন্দর একটা লিস্ট পাচ্ছি ছোট গল্পের, মানে পড়েই শেষ করতে পারবে না তুমি এমন। দেখে নাও, শীর্ষেন্দু মুখোপাধ্যায় থেকে শুরু করে চুমকি চট্টোপাধ্যায় পর্যন্ত এতগুলি গল্প আছে। আর তারপর আমরা দেখতে পাচ্ছি বিশ্ব সাহিত্য, দেখে নাও, দুষ্প্রাপ্য নতুন কমিক্স, অন্য জগতের তারকা, তারাও লিখছে গল্প, রম্য রচনা, সাক্ষাৎকার, স্মৃতিকথা। আচ্ছা, এরপর রয়েছে হারিয়ে যাওয়া লেখা। এই সেকশনটা আমার কিন্তু খুবই প্রিয়। আশাপূর্ণা দেবী, শিবরাম চক্রবর্তী, নারায়ণ গঙ্গোপাধ্যায়, সমরেশ মজুমদার, নামগুলো দেখে নাও। এরপর রয়েছে জাদু কবিতা, তারপর ভ্রমণ, নিবন্ধ, ছড়া কবিতা, এরপর কবিতার সেই লিস্টটা, যারা যারা লিখছেন হরেক রকম। এই শেষ হয়ে গেল আমাদের শারদীয়া কিশোর ভারতী 1431-এর সূচিপত্র। দাম এবার করা হয়েছে 225 টাকা। আর পরের পাতাটি উল্টালেই আমরা পেয়ে যাচ্ছি সম্পাদকীয় আমাদের কথা। এরপর আমরা ভেতরটা দেখে নেব। দেখে নাও কত সুন্দর হয়েছে কমিক্স। তারপর আমি এইভাবে তাড়াতাড়ি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব ছোট রাখবো ভিডিওটা, বেশি বড় করব না। অভীক সরকারের সেই সম্পূর্ণ উপন্যাস, কমিক্স, বিবেক কুণ্ডু সম্পূর্ণ উপন্যাস।
তারপর আরও একটি উপন্যাস ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের অগ্নিপথে যাত্রী, এটাও খুব ইন্টারেস্টিং লাগছে। গল্প, বাহ বড় গল্প। আমি অর্জুন, এটা কমিক্স। তো এই ছিল আমাদের কাছে শারদীয়া 1431-এর কিশোর ভারতী। কেমন লাগলো তোমার জানিও। আর সবশেষে বলে দেবো, এই কিশোর ভারতীর শেষ পৃষ্ঠার সংখ্যা 400 পৃষ্ঠায় মোড়া। কিশোর ভারতীর এবারের পূজাবার্ষিকী তোমার কেমন লাগলো তুমি কমেন্ট সেকশনে ডেফিনেটলি জানাবে। আর জানাবে যে গতবারের পূজাবার্ষিকীও তুমি কিনেছিলে কিনা, কিশোর ভারতী 1430-এর পূজাবার্ষিকী তুমি কিনেছিলে কিনা, আর এবছরও কিনবে কিনা সেটাও জানাবে। আর এই ভিডিওটি দেখার জন্য thank you so much.